What's new with Google?
Hello everyone, আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা হচ্ছে তোমাদের STGT যে আর্টসের সিলেবাসের একটা গুরুত্বপূর্ণ আপডেট এসেছে। তোমাদের যে আগে ছিল সিলেবাসে বেঙ্গলি এন্ড ইংলিশ, সেটা আর এখন সিলেবাসে নেই। দুইটা নতুন সাবজেক্ট আর নতুন চ্যাপ্টার বলতে পারো, সাবজেক্ট বলতে পারো এখানে অ্যাড হয়েছে। একটা হচ্ছে কি ইকোনমিক্স আর একটা হচ্ছে পলিটিক্স, ঠিক আছে, পলিটি এন্ড ইকোনমিক্স, রাইট? এবার আজকের এই ক্লাসে সম্পূর্ণ প্রত্যেকটা টপিক বেঙ্গলি এবং ইংলিশ দুইটা ভার্সনে দেখব এবং এটাও দেখব কিভাবে তোমরা ওয়ান হান্ড্রেড প্লাস স্কোর করে একটা সিকিউর জব পেতে পারো, তোমাদের প্ল্যান কিরকম হওয়া উচিত। দেখো, পিজিটি পরীক্ষার ডেট দুই নভেম্বর, তোমাদের এসটিজিটির পরীক্ষার ডেটও ঠিক এক সপ্তাহে দুই সপ্তাহের মধ্যে বা নভেম্বরের মধ্যে আশা করা যাচ্ছে যে নভেম্বরের মধ্যে, বা যদি পিছিয়ে যায় ডিসেম্বরের ফার্স্ট উইক তুমি ধরতে পারো তোমাদের STGT এক্সাম হয়ে যাবে। কিন্তু তোমাদের ধরতে লাগবে যে তোমাদের পরীক্ষায় নভেম্বরে, ঠিক আছে? যদি আগে ধরো তাহলে তোমার প্রিপারেশনটা সেরকম ভাবে হবে। তো এই কথাটা তোমরা মাথায় রেখে চলবে, ঠিক আছে? আজকে আমরা আলোচনা করব পুরো সিলেবাসটা, যা যা আছে, কি কি চেঞ্জ আছে, প্রত্যেকটা বিষয় আমরা একটা একটা টপিক ধরে ধরে দেখব। হোক আমাদের তিরিশ মিনিট পঁয়ত্রিশ মিনিট যতটুকু সময় লাগবে লাগুক, কিন্তু আমরা একটা টপিকও ছাড়বো না, প্রত্যেকটা বিষয়কে একদম ডিটেলসে দেখবো তোমাদের সিলেবাসটা, ঠিক আছে? তো আমরা আশা করি তোমরা সবাই জয়েন হয়ে গিয়েছো আর আমার ভিডিও এবং ভয়েস কোয়ালিটি ওকে সবকিছু ঠিক আছে। তোমরা একটা থামস আপ দিয়ে বলে দাও, সবাই একটা লাইক দাও বা ক্লিয়ার বলতে পারো।
সবকিছু ক্লিয়ার শোনা যাচ্ছে? হ্যালো, ওকে, চলো আমরা এবার স্টার্ট করি তোমাদের এই সেশনটা। এখানে একটা একটা বিষয় করে আমরা দেখব। কি কি দেখবো দেখো, তোমাদের STGT দুই হাজার পঁচিশের যে সিলেবাস, ঠিক আছে, সাবজেক্ট কি সোশিয়াল সায়েন্স, আর এটা আমাদের পরীক্ষাটা কে অর্গানাইজ করে? ত্রিপুরা রিক্রুটমেন্ট বোর্ড, মানে টিআরবিটি। প্রথম কথা, তোমাদের এখানে মার্কিং এর যে কোনো রকমের পরিবর্তন নেই, যেরকম আগেও একশো পঞ্চাশ মার্কের পরীক্ষা হতো, ঠিক একই রকম তোমাদের এখানে একশো পঞ্চাশ মার্কের টোটাল এখানে এক্সাম হবে, ঠিক আছে। সর্বমোট একশো পঞ্চাশটা এমসিকিউ থাকবে, একশো পঞ্চাশটার মধ্যে প্রত্যেকটা কোশ্চেনে তোমাদের এক মার্ক থাকবে এবং তোমাদের পরীক্ষার ডিউরেশন হচ্ছে দুই ঘন্টা তিরিশ মিনিট, মানে একটা প্রশ্নের জন্য তুমি এক মিনিট সময় পাবে, একশো পঞ্চাশ মিনিট টোটাল সময়। দেখো এখানে তোমার সাবজেক্ট কি কি আছে, হিস্ট্রি, হিস্টোরি থেকে থাকবে তোমাদের ফোরটিটা এমসিকিউ মানে ফোরটি মার্ক, এবং এখানে জিওগ্রাফি থেকে থাকবে forty question forty mark, political science যেটা সেখানে থাকবে তোমাদের থার্টি ফাইভ, এবং ইকোনমিক্স এখানে থাকবে তোমার টোটাল থার্টি ফাইভ। টোটাল এই মিলে তোমার thirty five thirty five seventy এবং ফোরটি ফোরটি হচ্ছে এইটটি, সেভেন্টি প্লাস এইটটি হচ্ছে তোমাদের টোটাল একশো পঞ্চাশ mark, one fifty mark, right? চলো আমরা এই জিনিসটা তো আগেও জানতাম, যেটা আমাদের এখানে চেঞ্জ হয়েছে। আগে বেঙ্গলিতে ছিল থার্টি ফাইভ এবং ইংলিশে ছিল থার্টি ফাইভ, রাইট? চলো এখানে দেখো হিস্ট্রির যে সিলেবাসটা ফোরটি মার্কের ইউনিট, এখানে তিনটা I think, দেখো আমরা একটা করে দেখবো। হিস্ট্রির যে ইউনিট, ফার্স্ট ইউনিট কি? ফার্স্ট ইউনিট হচ্ছে আনসিয়েন্ট ইন্ডিয়া, ঠিক আছে, রাইট? মানে source of early Indian history, মানে প্রাচীন ভারতের ইতিহাসের উৎস। প্রাচীন ভারতের ইতিহাসের উৎস হচ্ছে তোমাদের ইউনিট ওয়ান, ঠিক আছে। এবার এখানে কি কি থাকবে দেখো, রিলিজিয়াস মুভমেন্ট যেমন বুদ্ধিজম এবং জৈনিজম, মানে এখানে ধর্মীয় আন্দোলন, একটা হচ্ছে বুদ্ধ ধর্ম আর একটা হচ্ছে জৈন ধর্ম, ঠিক আছে। তারপরে আছে রাইজ অফ মগধ, মগধের উত্থান, মগধের উত্থান। তারপরে থাকছে এখানে অশোকাস ধর্ম অ্যান্ড পলিসি, মানে অশোকের ধর্মনীতি এবং তার নীতি। তারপর আছে ইউনিট ওয়ানের, কিন্তু এটা বলছি এটা হচ্ছে হিস্ট্রির যে ইউনিট ওয়ানের সিলেবাস, তোমরা এটাকে একটা স্ক্রিনশটও নিয়ে রাখতে পারো। যেরকম আছে এখানে Gupta civilization, art, literature, education, ঠিক আছে? বাংলায় যদি বলি গুপ্ত যুগের সভ্যতা, শিল্প, সাহিত্য এবং শিক্ষার উপর এখানে তোমাদের কোশ্চেন আসবে পরীক্ষায়। তারপরে পল্লবা আর্ট অ্যান্ড আর্কিটেকচার, মানে পল্লবদের শিল্প ও স্থাপত্য, রাইট? ইউনিট ওয়ানটা আমরা বুঝতে পারলাম। নেক্সট দেখো এখানে আছে হিস্ট্রির ইউনিট টু এর, যেখানে আছে মেডিভেল ইন্ডিয়া, ঠিক আছে? এখানে কি কি আছে? প্রথম দিল্লি সুলতান মানে ইলতুৎমিশ এবং রাজিয়া বলবন, মানে দিল্লি সুলতানের ইলতুৎমিশ, রজিয়া এবং বালবন ছিল এখানে তোমাদের ফার্স্ট টপিক যেটা। তারপরে সুলতানেট কালচার, যেখানে আর্কিটেকচার, লিটারেচার থাকবে, মানে সুলতানি সংস্কৃতি, স্থাপত্য, সাহিত্য। তারপরে এখানে আছে ভক্তি ও সুফি মুভমেন্ট, ঠিক আছে, ভক্তি ও সুফি আন্দোলন। তারপর মুঘল আফগান স্ট্রাগল, যেখানে হচ্ছে মুঘল আফগান সংঘাত। এটা হচ্ছে তোমাদের ইউনিট টু, তোমরা এটাকেও একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। নেক্সট দেখো এখানে ইউনিট টু এর আরো কিছু পার্ট এখানে বাকি আছে, যেমন শের শাহ অ্যাডমিনিস্ট্রেশন, শের শাহের প্রশাসন, তারপর মুঘল শিখ এবং মুঘল মারাঠা রিলেশন, যে মুঘল শিখ এবং মুঘল মারাঠার সম্পর্ক। তারপর আছে এখানে Mughal art, architecture and paintings, মানে মুঘল শিল্প, স্থাপত্য ও চিত্রকলা, ঠিক আছে? এখানে তোমাদের ইউনিট হচ্ছে থ্রি, রাইট? ইউনিট আমি আবার বলছি এখানে এটা হচ্ছে ইউনিট টু এর প্রথম পার্ট, আমরা একটা স্লাইডে নিতে পারিনি। এখানে ইউনিট টু এর সেকেন্ড পার্ট হচ্ছে এটা, মানে এটা আমরা বলবো মেডেভাল হিস্ট্রি বা মধ্যযুগের ইতিহাস। এটা হচ্ছে ইউনিট থ্রি, মানে এখানে হচ্ছে মডার্ন ইন্ডিয়া। মডার্ন ইন্ডিয়া থেকে কিন্তু তোমাদের প্রশ্ন পরীক্ষায় বেশি আসার সম্ভাবনা থাকবে, ঠিক আছে? যেরকম expansion of British empire, battle of Plassey and Buxar, মানে ভারতে ব্রিটিশ শক্তির বিস্তারের সম্বন্ধে তোমার জানতে লাগবে, কিভাবে ভারতবর্ষে ব্রিটিশদের বিস্তার ঘটে, পলাশী ও বক্সারের যুদ্ধ। তারপর আছে land revenue system, permanent, ryotwari, Malwari, যেমন ভূমি রাজস্ব ব্যবস্থা, স্থায়ী রাউতারি ও মালওয়ারি, ঠিক আছে। আর এখানে সোশিয়াল রিফর্ম যেরকম আছে রামমোহন, বিদ্যাসাগর, বিবেকানন্দ, তাদের ব্যাপারে আমাদের সমাজ সংস্কারকের ব্যাপারে জানতে লাগবে। এটা তোমাদের এখানে মডার্ন হিস্ট্রির পার্টগুলি আছে। মডার্ন হিস্ট্রির পার্টের মধ্যে এইগুলিও আছে তোমার, এটা তো খুব ইম্পর্টেন্ট। এখান থেকে অনেকগুলি প্রশ্ন তোমাদের পরীক্ষায় এক্সপেক্টেড করতে পারো, যেই জায়গা থেকে বেশি কোশ্চেন থাকবে, যেরকম ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস এবং আর্লি ন্যাশনালিজম, তারপর পার্টিশন অফ বেঙ্গল বা স্বদেশী movement, Gandhi Gandhian movement, non cooperation movement, civil disobedience, quit India movement, ঠিক আছে, এবং ওয়ার্ল্ড ওয়ার ইম্পেরিয়ালিজম মানে বিশ্বযুদ্ধ ও সাম্রাজ্যবাদ। এই নিয়ে হচ্ছে তোমাদের হিস্ট্রি। হিস্ট্রির কয়টা ইউনিট? তিনটা ইউনিট থাকবে, ঠিক আছে। ফার্স্ট ইউনিট যেটা হচ্ছে আনসিয়েন্ট ইন্ডিয়া, সেকেন্ড ইউনিট হচ্ছে মেডেভাল ইন্ডিয়া, আর থার্ড ইউনিট হচ্ছে তোমাদের মডার্ন ইন্ডিয়া। নেক্সট আমরা যাব, আর সবাই অবশ্যই একটা লাইক তো আশা করি না তোমাদের জন্য এত স্পিডে এত কিছু তৈরি করেছে, ঠিক আছে। তো অবশ্যই তোমরা একটা লাইক দেবে যাতে ইউটিউব ভাবে না একটা ভালো জিনিস এখানে হচ্ছে, ঠিক আছে। তোমাদের লাইকে কিন্তু ইউটিউব বুঝে যে এটা অন্যদেরকে দিতে লাগবে, অন্যদের কাছে পৌঁছাতে লাগবে। তো তোমাদের লাইকটা কিন্তু ইম্পর্টেন্ট, ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে। দেখো জিওগ্রাফিরও এখানে ইউনিট ওয়ানে দেওয়া আছে কি ফিজিক্যাল জিওগ্রাফি। ফিজিক্যাল জিওগ্রাফি বলতে কি, ফিজিক্যাল বিষয়টা আমাদের দেখতে লাগবে, যেরকম পৃথিবী, গ্রহতান্ত্রিক ব্যবস্থা, তারপর পৃথিবীর আবর্তন ও পরিক্রমণ, ভূত্বক, ভূমিরূপ, আগ্নেয়গিরি এবং ভূমিকম্প। এটা হচ্ছে ইউনিট ওয়ানের, এই পার্টটা কিন্তু ইউনিট ওয়ানেরই। যেরকম এখানে আছে বায়ুমণ্ডল, তাপমাত্রা, বায়ুর চাপ, বায়ুর প্রবাহ, জলমণ্ডল, মহাসাগরের স্রোত, জোয়ার, দূষণ ও প্রকৃতির দুর্যোগ। দেখো এটা হচ্ছে আমাদের কি ইউনিট ওয়ান। ইউনিট ওয়ানে আমরা কি পড়বো? ফিজিক্যাল জিওগ্রাফি, ঠিক আছে। আর ফিজিক্যাল জিওগ্রাফি যা যা আছে তোমরা এটার একটা স্ক্রিনশট নিয়ে নাও। ফিজিক্যাল জিওগ্রাফির ইউনিট ওয়ান যেটাকে আমরা ধরবো, আর এটা তো আমরা জানি, আমরা প্রথমে বলে দিয়েছি ফিজিক্স জিওগ্রাফিতে কত মার্ক থাকবে, টোটাল ফোরটি মার্ক। তোমরা এটার একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। এটা হচ্ছে এতটুকু পর্যন্ত হচ্ছে আমাদের ইউনিট ওয়ান জিওগ্রাফি, ঠিক আছে। এরপরে হচ্ছে আমাদের ইউনিট টু, জিওগ্রাফির ইউনিট টু। এটা বলার আগে আমি তোমাদেরকে আরেকটা কথা বলবো যে যতগুলি ইউনিট আছে, যেরকম হিস্ট্রি তিনটে ইউনিট আছে, মনে রাখবে একটা কথা, প্রত্যেকটা ইউনিট থেকে মার্ক ইকুয়ালি ডিস্ট্রিবিউট হওয়ার চান্স আছে। সাপোজ ধরো এখানে জিওগ্রাফি হিস্ট্রির তিনটে ইউনিট আছে, হিস্ট্রি থেকে ফোরটি মার্ক, তাহলে অলমোস্ট প্রত্যেকটা ইউনিট থেকে তেরো সমান, মানে থার্টিন ধরে নিতে পারো যে প্রত্যেকটা ইউনিট থেকে থার্টিন মার্কের কোশ্চেন আসবে। তো সে থার্টিন মার্কের যে ইউনিটগুলো, মানে তিনটা ইউনিট আছে, তিনটে ইউনিটের মধ্যে তুমি ধরতে লাগবে যে প্রত্যেকটা ইউনিট থেকে আমার তেরো মার্ক, মানে থার্টিন মার্ক এখানে আসার একটা সম্ভাবনা থাকবে। কেউ যদি ভাবো যে আমি একটা ইউনিট ভালো করে প্রিপারেশন করব বা দুইটা ইউনিট ভালো করে পড়বো, আরেকটা ইউনিট পড়বে না, তুমি কিন্তু ভালো মার্ক হারিয়ে ফেলবে। তাহলে আমাদের প্রত্যেকটা ইউনিটকে আমার কভার করতে লাগবে প্রিপারেশনের ক্ষেত্রে। এবার দেখো আমরা বলছি জিওগ্রাফির ইউনিট টু, যেটা হচ্ছে ইকোনমিক্স জিওগ্রাফি। আর ইকোনমিক্স জিওগ্রাফির মধ্যে প্রথম যেটা আছে খনিজ শক্তি সম্পদ, এখানে আছে কৃষি, ধান, গম, চা, রাবার। তারপরে আছে শিল্প, যেরকম লোহা ও ইস্পাত, তুলা, পাট, অ্যালুমিনিয়াম, কাগজ, পেট্রো পেট্রোকেমিক্যাল। তোমরা অবশ্যই এটারও একটা স্ক্রিনশট নিয়ে রাখো। এটা হচ্ছে আমাদের ইউনিট থ্রি। ইউনিট থ্রি কি? রিজিওনাল জিওগ্রাফি। কি? রিজিওনাল জিওগ্রাফি, ঠিক আছে। এখানে আছে এশিয়া, ভৌগোলিক বৈশিষ্ট্য, জলবায়ু ও উদ্ভিদ, ঠিক আছে। ভারতের কি আছে? নদী, জলবায়ু, মাটি, উদ্ভিদ। আর ত্রিপুরা তুমি ভূপ্রকৃতি, নদী, কৃষি, শিল্প, ভেরি ইম্পর্টেন্ট। তুমি কিন্তু জিওগ্রাফির এই পার্টটা থেকে তুমি একটু ম্যাক্সিমাম কোশ্চেন কিন্তু তুমি ধরতে পারো, এটা হচ্ছে মেইন ইম্পর্টেন্ট। এটা কিন্তু তুমি কিন্তু ছাড়তেই পারবে না কোনোভাবে, এটা কিন্তু তোমার খুব ভালোভাবে জানা দরকার, ঠিক আছে। এটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল রিজিয়ন, জাপান, চায়না এবং ইন্ডিয়া। তারপরে দেখো যেটা তোমাদের সিলেবাসে নতুন অ্যাড হয়েছে, যেটা হচ্ছে পলিটিক্যাল সায়েন্স। এটার মধ্যে কি কি দিয়েছে তোমাকে প্রত্যেকটা বিষয় এখানে বলছি। প্রথম কথা ডেমোক্রেসি মানে গণতন্ত্র, সাধারণ ও ধারণা ও বৈশিষ্ট্য, যেমন সংবিধান, দর্শন ও প্রণয়ন। তারপরে আছে এটা তো আমাদের কি ইউনিট ওয়ান, পলিটিক্যাল সায়েন্সের এটা ইউনিট ওয়ান, ঠিক আছে। যেরকম হিস্ট্রির তিনটা ইউনিট, জিওগ্রাফির তিনটা ইউনিট, সেরকমই পলিটিক্যাল সায়েন্সের এখানে ফার্স্ট ইউনিট আমরা দেখছি কি কি সিলেবাস আছে, প্রত্যেকটা বিষয়ের একটা একটা স্ক্রিনশট নিয়ে নাও। নির্বাচন, রাজনীতি ও নির্বাচন কমিশন। তারপরে আছে এখানে প্রতিষ্ঠান, আইনসভা, নির্বাহী ও বিচার বিভাগ। তারপরে আছে ফান্ডামেন্টাল রাইট। এই সবগুলি কিন্তু ইন্ডিয়ান কনস্টিটিউশনের মধ্যে পড়ে, ঠিক আছে।
আশা করি সবাই স্ক্রিনশট নিয়ে নিয়েছো। আমরা যাই নেক্সট পেজ। আর তোমরা অবশ্যই এইগুলি তোমাদের খাতায় সুন্দর করে উঠিয়ে নেবে, কারণ আরেকটা কথা বলে দিই, তোমাদের তো বেঙ্গলিতে এক্সাম দেবে, ম্যাক্সিমাম ত্রিপুরার স্টুডেন্ট যারা আছে ম্যাক্সিমাম বেঙ্গলিতে পরীক্ষা দেবে। তোমরা যদি খাতায় উঠিয়ে না রাখো তাহলে কিভাবে হবে? তো অবশ্যই খাতার মধ্যে তোমরা এই বিষয়টা উঠিয়ে রাখবে, ঠিক আছে? আর ভিডিওর শেষে ভিডিওর শেষে আমরা একটা কমেন্টের মধ্যে একটা লিংক দিয়ে দেবো হোয়াটসঅ্যাপ গ্রুপের, সেই গ্রুপে তোমরা জয়েন করলে আমাদের যে মক টেস্ট সেটা তোমরা জয়েন করতে পারো। তো অবশ্যই তোমরা কমেন্ট সেকশন, ভিডিও ক্লাস শেষ হয়ে গেলে তোমরা কমেন্ট সেকশনটা দেখবে, সেখানে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিংক পাবে, সেই লিংকে ক্লিক করলে এসটিজিটির যে আমাদের মক টেস্টের গ্রুপটা সেখানে তোমরা জয়েন করে নিতে পারবে। দেখো এখানে পলিটিক্যাল সায়েন্সের কি ইউনিট টু, ইউনিট টু এর মধ্যে কি আছে? গণতন্ত্রের ক্ষমতা বন্টন, ফেডারেলিজম এর বৈশিষ্ট্য ও দ্বন্দ্ব, ভারতের স্থানীয় শাসন, তারপর আছে T T D C Tripura tribal area autonomous district councilling, ইতিহাস গঠন ও কার্যাবলী, ন্যাশনালিজম। আর একটা কথা মনে রাখো, কোনো জায়গাতে কোশ্চেন আসুক আর না আসুক, এখান থেকে কিন্তু টিটিডি এডিসি এখান থেকে কিন্তু তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসবেই, ঠিক আছে? ন্যাশনালিজম এবং মানে এখানে জাতীয়তাবাদ, বহুত্ব, বহুত্ববাদ তোমাদের এখানে ইউনিট টু, আর এটা হচ্ছে তোমাদের ইউনিট থ্রি পলিটিক্যাল সায়েন্স। কি কি আছে দেখো, নাগরিকত্ব ধারণা ও অধিকার, স্বাধীনতা ও সমতা, ন্যায় বিচার, সামাজিক ন্যায়, ধর্মনিরপেক্ষতা, ভারতীয় ও পাশ্চাত্য মডেল, আর আছে এখানে ভারতের দলীয় ব্যবস্থা। চলো তোমরা অবশ্যই খাতায় সম্পূর্ণ বিষয়টা, তোমাদের যদি বেঙ্গলি মিডিয়াম হয় বেঙ্গলিতে তোমাদের সম্পূর্ণটা তুলে রাখবে, ঠিক আছে? তোমাদের যে পার্ট মানে চার নাম্বার চ্যাপ্টার ধরতে পারো, চার নাম্বার সাবজেক্ট যেটা হচ্ছে ইকোনমিক্স। আর ইকোনমিক্স ইউনিট ওয়ান এর মধ্যে আছে এখানে অর্থনীতির পরিচয়, ক্ষুদ্র ও সমষ্টিক অর্থনীতি, মানব সম্পদ ও মানব মূল্য মূল্যবোধ, মূলধন, তারপর ভোক্তা আচরণ ও চাহিদা, ভারতের খাদ্য ও নিরাপত্তা। এটা হচ্ছে আমাদের ইকোনমিক্স এর ইউনিট ওয়ান। তোমরা এটারও একটা স্ক্রিনশট নিয়ে নাও।
নেক্সট, এখানে হচ্ছে ইকোনমিক্স এর ইউনিট টু। ইউনিট টু এর মধ্যে প্রথম চ্যাপ্টার যেটা হচ্ছে অর্থনৈতিক উন্নয়ন, তার সেকেন্ড হচ্ছে দারিদ্র ও কারণ প্রতিকার, সমসংস্থান, বেকারত্ব, অর্থ, ঋণ, আর আছে সরকারি বাজেট। অবশ্যই এটা তোমরা একটা স্ক্রিনশট নিয়ে নাও। আমরা দেখছি নেক্সট, এটা হচ্ছে ইকোনমিক্স এর ইউনিট থ্রি। আমি আবার বলি কথাটা যে প্রত্যেকটা ইউনিটে তোমরা মার্কগুলি একদম ডিস্ট্রিবিউটেড মনে রাখবে, ইকুয়ালি সবগুলি ইউনিট থেকে ইকুয়াল মার্ক থাকার সম্ভাবনা। যেরকম তুমি ধরতে পারো ইকোনমিক্সে থার্টি ফাইভ, তাহলে প্রত্যেকটা যেমন ইকোনমিক্স থার্টি ফাইভ, ইকোনমিক্স এর ইউনিট কত, কয়টা আছে তিনটা, তাহলে প্রত্যেকটা থেকে মিনিমাম তুমি বারোটা কোশ্চেন এক্সপেক্ট করতে পারো যে ইকোনমিক্স প্রত্যেকটা ইউনিট থেকে আমার বারোটা কোশ্চেন আসবেই, ঠিক আছে, আসার খুব বেশি চান্স আছে। আর এখানে দেখো সেক্টর অফ ইন্ডিয়ান ইকোনমি, যেরকম ভারতের অর্থনীতি খাতসমূহ, ভারতের অর্থনীতি বর্তমান চ্যালেঞ্জ, ভারতের অর্থনৈতিক সংস্থা সংস্কার, বিশ্বায়ন ও ভারতের উপর এর প্রভাব এবং বিশ্ব বাণিজ্য সংস্থা ডাব্লিউটিও, ঠিক আছে। তারপর আমি তোমাদেরকে নেক্সট যে প্ল্যানটা কিভাবে ওয়ান হান্ড্রেড পাবে সেই প্ল্যানেরই একটা অংশ বলছি। তোমরা যতই পড়াশোনা করো মার্ক বা নিজের ইমপ্রুভমেন্টের জন্য, বা তোমরা যে এখন নতুন সিলেবাস অ্যাড হয়েছে সেই সিলেবাসে কিরকম প্রশ্ন আসবে সেরকম ভাবে তোমার প্রিপারেশন করতে লাগবে। তুমি তো আগে দেখোনি এই যে টপিকগুলো, যেরকম ইকোনমিক্স বা এখানে যে তোমার পলিটিক্যাল সায়েন্স, এইগুলি থেকে তো আগে কোনোদিন কোনো প্রশ্ন হয়নি এসটিজিটির মধ্যে। এখন সামনে যে পরীক্ষা দেবে তুমি তো প্রিভিয়াস এর কোশ্চেন তো দেখবেই, হিস্ট্রি জিওগ্রাফি প্রিভিয়াস এর কোশ্চেন অবশ্যই ভালো করে দেখবে, সেখান থেকে তোমরা একটা আইডিয়া পেয়ে যাবে কিরকম কোশ্চেন তোমাদের আসে। তো প্ল্যানিং এর যে ফার্স্ট বিষয়টা সেটা হচ্ছে তোমাদের হিস্ট্রি জিওগ্রাফি যে প্রিভিয়াস ইয়ারের দুই হাজার উনিশের প্রশ্ন আছে, দুই হাজার বাইশে পরীক্ষা হয়েছে, দুই হাজার আঠারোতে পরীক্ষা হয়েছে, প্রত্যেকটা পরীক্ষার এসটিজিটির তোমাদের প্রিভিয়াস ইয়ার ভালোভাবে দেখতে লাগবে হিস্ট্রি জিওগ্রাফিটা, সাথে পলিটিক্যাল সায়েন্স পুরো ফ্রেশ এবং নিউ ভাবে পড়তে লাগবে এবং সেই জায়গায় কিরকম কোশ্চেন হতে পারে, কোন কোশ্চেন আসতে পারে সেটা তোমাদের ধারণা থাকা দরকার। আর সেই ধারণাটা তোমরা পেয়ে যাবে আমাদের যে এসটিজিটির সোশিয়াল সায়েন্সের মক টেস্ট, ঠিক আছে। মক টেস্টের মধ্যে তোমরা জয়েন করে গেলে তোমরা আশা করি, আর মক টেস্টের প্রাইসও খুব কম, নয়শো নিরানব্বই টাকায় তোমরা মক টেস্টটা দিয়ে জয়েন করতে পারবে, ঠিক আছে। আর এই মক টেস্টটা তোমরা কিভাবে জয়েন করবে, কিভাবে তোমরা দিতে পারবে, এই বিষয়টা যদি তোমরা জানতে চাও তাহলে তোমরা এই নাম্বারে কল করতে পারো, eight nine seven four three nine seven zero two five.
Eight nine seven four three nine seven zero two five, এই নাম্বারে কল করলে তোমরা জানতে পারবে যে মক টেস্টটা কিভাবে দেবে, ঠিক আছে? টোটাল আমরা তোমাদের জন্য এখানে আমি বলে দিই দশটা মক টেস্ট এখানে আমরা রেখেছি, দশটা থেকে বেশি হবে। টোটাল দশটা মক টেস্টের মধ্যে টোটাল প্রত্যেকটা মক টেস্টের মধ্যে একশো পঞ্চাশটা প্রশ্ন থাকবে। কয়টা? একশো পঞ্চাশটা প্রশ্ন থাকবে, ঠিক আছে, প্রত্যেকটা মক টেস্টে। এবার তুমি যদি দশটা মক টেস্ট ধরো তাহলে টোটাল কয়টা প্রশ্ন হয়ে যাচ্ছে? এক হাজার পাঁচশো, মানে দেড় হাজার কোশ্চেন তুমি এখান থেকে একটা ইম্পর্টেন্ট কোশ্চেন তোমরা পেয়ে যাবে। মক টেস্ট দিয়ে নিজেকেও দেখে নিলে তোমার প্রিপারেশন কিরকম বা কি কতটুকু প্রিপারেশন করতে পারবে। সাথে সেই মক টেস্ট কিন্তু আমরা আলতু ফালতু কোশ্চেন দেবো না যে কোশ্চেন যেখান থেকে উঠিয়ে সেখান থেকে আমরা দিয়ে দিলাম। কোশ্চেন গুলো এরকম ভাবে বাছাই করা যেগুলি তোমার পরীক্ষায় আসতে পারে, ঠিক আছে, তোমাদের STGT পরীক্ষায় আসতে পারে এরকম দেড় হাজার কোশ্চেন তোমরা পেয়ে যাবে। প্রত্যেকটা এক্সামে থাকবে টোটাল একশো পঞ্চাশটা কোশ্চেন, তো দশটা টোটাল তোমরা এক্সাম দেবে বা মক টেস্ট বলতে পারো, সেখানে তোমরা টোটাল দেড় হাজার কোশ্চেন তোমরা পেয়ে গেলে, ঠিক আছে। মক টেস্ট দিলে তোমরা বুঝে যাবে এখানে তোমার যে social sorry political science political science এবং ইকোনমিক্স, এই দুইটার মধ্যে কি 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 ধরনের প্রশ্ন আসতে পারে, কি রকম প্রিপারেশন করা দরকার, ঠিক আছে। তো মক টেস্টে জয়েন করে নিলেই বুঝলাম। তারপরে আর কি করব আমরা, আর কি করছি তোমাদের জন্য, এই চ্যানেল ইউটিউব চ্যানেলে তোমরা SKB ACADEMY ইউটিউব চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে রাখতে পারো। এই চ্যানেলেই তোমাদেরকে বিভিন্ন ক্লাসের মাধ্যমে তোমাদেরকে আইডিয়া দেওয়া হবে, ইকোনমিক্স বলো, পলিটিক্যাল সায়েন্স বলো, কিভাবে প্রিপারেশন করা দরকার এবং প্রত্যেকটা টপিক তোমাদের বোঝানোর চেষ্টা করানো হবে, ঠিক আছে। নেক্সট আরো কি করা যায়, একটা কথা মাথায় রাখবে যে এই যে চারটি বিষয় আছে তোমাদের হিস্ট্রি, জিওগ্রাফি, পলিটি এবং ইকোনমিক্স, এই চারটা সাবজেক্টকে তোমার বেস থেকে পড়তে লাগবে। কিভাবে পড়বে আমি এটা বলে দিই। ক্লাস নাইন টেনের এবং ইলেভেন টুয়েলভের বলতে নাইন টেনের যে বইগুলি আছে সেইগুলি ভালোভাবে তোমার পড়তে লাগবে, ইকোনমিক্স, পলিটি এবং হিস্ট্রি, জিওগ্রাফি, ঠিক আছে। এবার এই চারটি সাবজেক্ট, এই যে চারটা সাবজেক্ট এখানে আছে, তুমি একটা সাবজেক্টকে নেগলেক্ট করবে, তুমি কিন্তু পিছিয়ে পড়বে। দেখো এখানে যে যে একটা ভ্যাকেন্সি বেরিয়েছে, যে তোমাদের টেন্টেটিভ একটা ভ্যাকেন্সি কতজন আছে, মিনিমাম ধরো সাতশো ভ্যাকেন্সি আছে, ঠিক আছে। এবার এই সাতশো ভ্যাকেন্সির মধ্যে এই সাতশো ভ্যাকেন্সির মধ্যে এখানে টোটাল কম্পিটিটিভ মিনিমাম তুমি ধরতে পারো।